নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি বানিয়ে নিলাম টক ঝাল মিষ্টি আমলকির আচার। গ্যাস, অম্বল, সর্দি কাশি দূর করতে এবং ত্বকের যত্নের জন্য এই আমলকির আচার খুবই উপকারী। কিভাবে বানাচ্ছি সম্পূর্ণ ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। আমলকির আচার বানানোর জন্য আমি এক কিলো পরিমাণ আমলকি নিয়েছি। আমলকিগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এগুলোকে একটু ভাপিয়ে নেব। আমি আগের থেকেই জল গরম হতে বসিয়ে দিয়েছি। একটা ঝাঁঝরি থালা বসিয়ে নিয়েছি, এর ওপর আমলকিগুলো দিয়ে দেব। সমস্ত আমলকিগুলো আমি ঝাঁঝরি থালার উপরে দিয়ে দিয়েছি। এবার একটা ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ভাপিয়ে নিচ্ছি। দেখুন, আমলকির কালার চেঞ্জ হয়ে গেছে, বুঝে নিতে হবে আমলকিগুলো সেদ্ধ হয়ে গেছে। এইভাবেই আমলকিটা সিদ্ধ করে নেবেন। জলের জলের মধ্যে দিয়ে সিদ্ধ করতে যাবেন না, তাতে আমলকির গুণটা নষ্ট হয়ে যায়। আমি এ গ্যাস অফ করে দিলাম, এবার নামিয়ে নিচ্ছি। আমলকিগুলো অনেকটাই ঠান্ডা হয়ে গেছে, এবার হাত দেওয়া যাচ্ছে। আমি এইভাবে একটু চাপ দিয়ে ভেঙে নেব। বীজটা ছাড়িয়ে নেব। এইভাবে চাপ দিয়ে দিয়ে বীজগুলো আলাদা করে নেব। আমলকিতে প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট আছে, যা আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়িয়ে তোলে। এছাড়াও এটা হজম শক্তি উন্নত করে, কোষ্ঠকাঠিন্য দূর করে, অ্যাসিডিটি কমায়। সর্দি কাশির পক্ষে এই আমলকি খুবই উপকারী। তাছাড়াও আমলকি চুল পড়া প্রতিরোধ করে, চুলের বৃদ্ধি হয়, রং উন্নত করে, খুশকির সমস্যা দূর করে। এটা ত্বক ভালো রাখতে ও ত্বকের জেল্লা বাড়াতেও সাহায্য করে। তো এই আমলকি প্রত্যেক দিন যদি কাঁচা খাওয়া যায় তো খুবই ভালো, কিন্তু আমরা তো সারা বছর কাঁচা আমলকিটা পাবো না, সেই কারণেই আচারটা বানিয়ে রাখা। এই আচারটা বানিয়ে রেখে আপনারা অনেক দিন পর্যন্ত রেখে দিতে পারবেন। আচারটা বানিয়ে আমরা প্রত্যেক দিন যদি খাই তো আমাদের সর্দি কাশি গ্যাস অম্বল তো দূর হবেই, তার সঙ্গে বললাম শুনলেন চুলের সমস্যা, ত্বকের সমস্যাও দূর হবে। সব আমলকিগুলো এইভাবে বীজটা আলাদা করে নিচ্ছি। গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা সর্ষের তেল। খুব বেশি তেল দেব না, অল্প পরিমাণেই দিলাম। ফোড়নে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, এক চামচ পরিমাণ পাঁচ ফোড়ন দিচ্ছি। একটু নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এবার আমলকিগুলো দিয়ে দিচ্ছি। আমলকিগুলো একটু নাড়াচাড়া করে নেব। সামান্য হলুদ গুঁড়ো, একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। তেলের সাথে আমলকিগুলো একটু নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এবার এতে দিয়ে দেবো গুড়। এক কিলো আমলকির জন্য আমি পাঁচশো গ্রাম গুড় দিচ্ছি।
আমি আখের গুড় দিয়ে আচারটা বানাচ্ছি, আপনারা চাইলে চিনি দিয়েও বানাতে পারেন, তবে আখের গুড়টা খাওয়া স্বাস্থ্যের পক্ষে বেশি ভালো। একটু নাড়াচাড়া করতে করতেই গুড়টা গলে যাবে। নাড়াচাড়া করতে করতে গুড়টা পুরোটাই গলে গেছে। বিট নুন দিয়ে দিচ্ছি, নর্মাল নুনও কিছুটা দিয়ে দিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নাড়াচাড়া করতে থাকবো। এইভাবে নাড়াচাড়া করতে করতেই আমলকিগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে আর আচারটাও তৈরি হয়ে যাবে। নাড়াচাড়া করতে করতে অনেকটাই গাঢ় হয়ে গেছে। এবার কিছু আমলকি আমি এইভাবে ভেঙে দেবো। একটু আমলকিগুলো এইভাবে ভেঙে দিলে আচারটা খেতেও ভালো লাগবে আর আমলকির মধ্যে মিষ্টিটা যাবে। আমলকিগুলো খুন্তি দিয়ে আমি অনেকটাই ভেঙে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবার একটা ভাজা মশলা দিয়ে দেব। আমি এই ভাজা মশলাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। ভাজা মশলাটা দিলে আচারের টেস্ট অনেক গুণ বেড়ে যায় আর খুব সুন্দর একটা গন্ধ আসে। আমি শুকনো লঙ্কা, তেজপাতা, ধনে জিরে, পাঁচফোড়ন আর রাঁধুনি ড্রাই রোস্ট করে নিয়েছি, নিয়ে গুঁড়ো করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আচারটা কত সুন্দর লোভনীয় হয়েছে। এইভাবে আপনারাও একবার বাড়িতে বানিয়ে নিন। এই সময় তো প্রচুর পরিমাণে আমলকি পাওয়া যাচ্ছে, একবার বানিয়ে সারা বছর জুড়ে খেতে পারবেন। রেসিপি ভালো লাগলে লাইক, শেয়ার করতে ভুলবেন না এবং কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। যে সকল বন্ধুরা নতুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, পাশে থাকা বেল আইকন প্রেস করুন। আচারটা হয়ে গেছে, আমি এবার গ্যাসটা অফ করে দিচ্ছি। ঠান্ডা হয়ে গেলে এটা আরও গাঢ় হয়ে যাবে, ঠিক এই রকমই রাখতে হবে। আমি গ্যাসটা অফ করে দিলাম।
দেখলেন তো বন্ধুরা, বাড়িতে থাকা উপকরণ দিয়ে খুব সহজেই ভিটামিন সি এ ভরপুর আমলকির আচার বানানো হয়ে গেল। আচারটা ঠান্ডা করে একটা এয়ারটাইট কন্টেনারের মধ্যে রেখে দিলে সারা বছর জুড়ে আপনারা খেতে পারবেন। আজ এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হচ্ছে অন্য কোনো এপিসোডে।